আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে একটা দৃশ্য দেখাই। দেখেন, হ্যাঁ, এই যে দৃশ্যটা দেখেন, এখানে কিছু লুঙ্গি ঝুলতেছে, দেখছেন? এখানে কিছু লুঙ্গি ঝুলতেছে। হ্যাঁ, যেখানে লুঙ্গি দেখবেন কিংবা গামছা দেখবেন, মনে করবেন যে মালয়েশিয়াতে, দেখছেন, মনে করবেন যে মালয়েশিয়াতে সেখানেই কিন্তু আমাদের বাংলাদেশিরা আছে। কেন কথাগুলো বলছি, এই যে দৃশ্যটা আপনি এখন দেখতেছেন, হ্যাঁ, যদি এই যে এখানে কিন্তু শত শত মানুষ আপ ডাউন করে ডেলি, শত শত মালয়েশিয়ান নাগরিক, এগুলো হচ্ছে মালয়েশিয়ান গাড়ি, দেখতেছেন? আর এই যে এখানে কি হয়েছে, এই যে লুঙ্গি ঝুলতেছে। হ্যাঁ, এখন যদি মালয়েশিয়ান না ইয়ে মালয়েশিয়ানরা মনে করে যে এখানে দেখা গেছে কি কোনো বাংলাদেশি নেই, তাহলে কিন্তু এখানে তারা রেট দেবে না। যারা মালয়েশিয়ান প্রশাসনের লোক আছে তারা কিন্তু এখানে রেট দেবে না। আর যদি তারা যদি এখানে এই ধরনের একটা লুঙ্গি দেখতে পায়, এখানে মানে লুঙ্গি দেখতে পায়, এখানে কাপড় চোপড় দেখতে পায়, তাহলে তারা কি করবে, এখানে কিন্তু সহজে রেট দেবে। আর রেট দিলে কিন্তু বাংলাদেশিরা কিন্তু গ্রেপ্তার হবে। হ্যাঁ, তো এই এসব লুঙ্গিগুলোকে বাইরে ঝুলিয়ে রাখাটা খুবই দরকার। এসব লুঙ্গি, কাপড় চোপড়, গামছা এগুলো কি বাইরে ঝুলিয়ে রাখা খুবই দরকার। অনেক ক্ষেত্রে তারা কিন্তু কি করে, তারা এই অনেক বাসা বাড়ির ছাদে দেখে, এই যে এখানে দেখতেছেন, এই যে এখানে দেখেন, দেখতেছেন বাসা বাড়ির ছাদে কিন্তু তারা দেখে, হ্যাঁ, কোথাও কোনো কাপড় চোপড় আছে কিনা, ভিনদেশি কারো, হ্যাঁ, লুঙ্গি আছে কিনা, গামছা আছে কিনা, পাঞ্জাবি আছে কিনা, তারা এই জিনিসগুলো কিন্তু ফলো করে। তো তারা এই জিনিসগুলো ফলো করার পরে নির্ভর করে যে তারা কি করে, এখানে রেট দেবে না না দেবে। তারা যখন দেখে যে এখানে প্রচুর বাংলাদেশি থাকে কিংবা প্রচুর অন্য অন্য দেশের লোক থাকে, তাহলে তারা কি করে, তারা এইসব জায়গাগুলোর ভিতরে রেট দেয়। রেট দিলে কিন্তু মানে আপনাকে গ্রেপ্তার করবে। এখানে যদি বিশ জন লোক থাকে তাহলে পাঁচজন দেখা গেছে কি অবৈধ লোক থাকে, মানে অবৈধ প্রবাসী থাকে। হ্যাঁ, তো এইসব জিনিসগুলো এভাবে বাইরে দেবেন না। এইসব জিনিসগুলো বাইরে দেবার পরে দেখা গেছে কি আপনার সুন্দর চোখে দেখে তারা অনেক ক্ষেত্রে, তারা বুঝতে পারে এখানে ভিনদেশি লোক আছে, এখানে আমরা যখন রেট দেবো, রেট দিয়ে আমরা এখান থেকে অনেক অবৈধ লোক ধরতে পারবো। তারা কিন্তু এসব এসব চিন্তা ভাবনাগুলো করে। তো এগুলো এইভাবে রেট ইয়ে না দেওয়াই, মানে বাইরে এসব কাপড় চোপড় না দেওয়াই ভালো। দেখা গেছে কি আপনি প্রতিদিন কামান আশি থেকে নব্বই টাকা মালয়েশিয়ান রিঙ্গিত। হ্যাঁ, দেখা গেছে কি মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় কাপড় চোপড় ধোয়ার জন্য আলাদা কিন্তু কিছু দোকানপাট আছে। হ্যাঁ, এখানে গিয়ে আপনি কাপড় চোপড় ধুতে পারেন। কাপড় চোপড় ধুইলে দেখা গেছে কি দশ কেজি কিংবা বারো কেজি কাপড় আপনার ষোলো সতেরো টাকা দিয়ে আপনি ধুইতে পারেন। পুরো এক মাসের কাপড় চোপড় আপনি ধুই ফেলতে পারেন। কেন বাইরে এসব কাপড় চোপড়গুলো দেবেন? বাইরে এসব কাপড় চোপড়গুলো যখন দেবেন দেখা গেছে কি তারা কিন্তু আপনাদেরকে টার্গেট করবে, টার্গেট করে সেখান থেকে কিন্তু আপনাকে গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে। আপনার কারণে আরও অনেক মানুষ আছে কি তারা কিন্তু এভাবে হয়রানির শিকার হবে। এই যে কাজগুলো করবেন না। আমরা দেখা গেছে কি মালয়েশিয়ার বিভিন্ন জায়গায়, হ্যাঁ, আমরা দেখি যে কি এভাবে বিভিন্ন বিল্ডিংয়ের ছাদে, তারপরে এখানে সেখানে আমাদের বাংলাদেশিরা লুঙ্গি, কাপড় চোপড় এগুলো দিয়ে রাখে। এগুলো খুবই মানে একদিক দিয়ে যেভাবে লজ্জাজনক একটা ব্যাপার স্যাপার, অন্যদিক দিয়ে কিন্তু এগুলো এগুলোর কারণে ইমিগ্রেশনরা জানে যে এখানে বিদেশি লোক আছে, এদেরকে আমরা গ্রেপ্তার করবো, গ্রেপ্তার করলে আমরা অনেক কিছু জানতে পারবো বা গ্রেপ্তার করে নিয়ে যেতে পারবো, এটা টার্গেট থাকে যে এটা। তো এই কাজগুলো করবেন না, এই কাজগুলো করতে গেলে কিন্তু হ্যাঁ আমাদের সমস্যা হয়, আপনাদের নিজেরও সমস্যা হতে পারে। আল্লাহ হাফেজ।